হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা করার, সব আছইন নি বালা? জানাইবা কমেন্টের মাধ্যমে অবশ্যই। আর দেখি আস্তে আস্তে সব জয়েন হয়ে যাওকা, আড্ডা দেওয়া হইব আজকে। সব আস্তে আস্তে জয়েন হয়ে যাওকা। একটা একটা করে কমেন্ট করবা, কে কেমন আছেন, বালা আছেন নি? কিতাবা কোনো সমস্যা না কিতা, একটা কমেন্টও আইলো না, মনে হয় সেটিং সমস্যা ধরিলছে। ওই ও বহু সময় একজনে কমেন্ট করছে, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি বালা। আপনি কিতা করা, আছেন নি বালা? আছি আমি আলহামদুলিল্লাহ বালা।